আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় মহান আল্লাহর রহমতে বেশ ভালো আছি। অনেক অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ইউটিউবে ভিডিও দেওয়া হয় না সময়ের অভাবে, আসলে সময় পায় না, অনেকটা সময় লাগে, অনেক কষ্ট করতে হয় ভিডিও দেওয়ায়। একটা ভিডিও এডিট করার পিছনে, ভিডিও করার পিছনে অনেক অনেক সময় লাগে, এই কারণে ভিডিওই দেওয়া হয় না। তো যাই হোক, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকালে উঠে আজকে যে কাজগুলো করছি সেই কাজগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দুপুরের রান্না বান্না, সকালে রুটি বানাবো, তার জন্য সবজি কেটে নিচ্ছি। গাজর কেটে নিলাম ছোট ছোট করে, তারপর ফুলকপি আছে, বেগুন আছে, আলু দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সড সবজি ভাজি করব। মিক্সড সবজি ভাজি আমার কাছে রুটি দিয়ে খেতে অনেক টেস্ট লাগে। রুটি বানানোর জন্য চুলায় পানি দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, আর এখন আটাও দিয়ে দিলাম। আটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন সবজিগুলো আমি ভেজে নেব, তার জন্য চুলায় প্যান দিয়ে দিয়েছি। এখন প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেলের মধ্যে আমি রসুন কুচি দিলাম। রসুন কুচিটা একটু লাল হলে আমি কয়েকটা গোটা জিরা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কয়েকটা কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে সবজি ভাজিটার। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি এই যে সবজি দিলাম, এখানে আলু আর গাজরটা আগে দিয়ে দিয়েছি, কারণ আলু গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে। আলু আর গাজরটা দিয়ে আমি একটু পানি দিয়ে দেব, আর এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভাজি তরকারি করতে কিন্তু তেমন কোনো মশলা লাগে না, একদম কম মশলায় ভাজি রান্না করা যায়। এই জন্য ভাজিটা খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। যে কোনো সবজি, যে কোনো তরকারি রান্না করতে মশলা যাতে কম লাগে, সেই সবজিটা খেতেও অনেক ভালো লাগে আমার কাছে। সামান্য একটু পানি দিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ পর আমি বাকি সবজিগুলো দেব। আর এখন আটাটা মেখে নিচ্ছি। আটাটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর একদম বেশি ঠান্ডা হলে কিন্তু আটা মাখালে সেই আটার রুটি ভালো হয় না। এই যে একটু গরম থাকতে থাকতে আমি মাখাচ্ছি, পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে, যাতে করে আমার হাতে গরম না লাগে, হাত পুড়ে না যায়। আটাটা মেখে আমি রুটি একটু পরে বানাবো। ভাজিটা চুলার থেকে নামিয়ে আটাটা কিন্তু ঢেকে রাখবো, নইলে শুকিয়ে যাবে। পানি শুকিয়ে গেছে, এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেব।
তো এখানে আছে যে ফুলকপি আছে, তারপর বেগুন আছে, আর অন্য কোনো সবজি আমার কাছে নাই, থাকলে সেগুলোও দিতাম। সিম দিতাম, সিম থাকলে, পেঁপে থাকলে পেঁপে দিতাম। তো যত সবজি আর কি দেওয়া যায় ততই টেস্ট আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। ভাজিটা হয়ে গেছে, এখন আমি রুটিগুলো বেলে নিই। তো একা মানুষ তো কাজ করতে অনেক কষ্ট হয়, একবার চুলায় তরকারি থাকলে তরকারি নাড়তে হয়, আবার এই যে হাতের কাজ করতে হয়, আবার দেখা যাচ্ছে ঘরের অন্যান্য কাজও করতে হয়, এভাবে দৌড়ের উপরে থাকি আর কি, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই। তার রুটির এই লেচিগুলো গোল না হলে আমার কাছে রুটি গোল হতে চায় না। লেচিগুলো যত সুন্দর করে গোল করে নিব, রুটিগুলো আমার কাছে তত সুন্দর গোল হয়। সবগুলো রুটি আমি এভাবে বেলে নিয়েছি। এই যে সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এখন আমি এগুলো সবগুলো রুটি আমি সেঁকে নেব। আর রুটি কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। ভাজিটাও আমি এতক্ষণ চুলার উপরে রেখে দিয়েছিলাম, জাল বন্ধ করে, চুলাটা বন্ধ করে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর ভাজিটা কিন্তু অনেক নরম সফট হয়েছে, রুটির সঙ্গে নরম ভাজি খেতেই টেস্ট লাগে আমার কাছে, শুকনা হলে সেটা খেতে ভালো লাগে না। আর রুটিটা আমি এই যে কীভাবে সেঁকি সেটাও একটু শেয়ার করলাম, ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দিই, উল্টিয়ে, মানে উল্টানো বারবার লাগবে না, প্রথমবার তাড়াতাড়ি উল্টিয়ে দ্বিতীয় পাশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে রুটিটা অনেক সুন্দর ফলে। কারণ একইভাবে রেখে দিলে কিন্তু রুটির এক সাইড বেশি পুড়ে যায়, সেঁকা হয়ে যায়, আর এক সাইড কম থাকে, কারণ চুলার জাল তো সব সাইডে সমান ওঠে না। তো এইভাবে করলে এই যে রুটিগুলো অনেক সুন্দর ফলে। এখন আমি তাসদিদকে খেতে দেবো, তাসদিদ কোচিংয়ে যাবে, আর জিসান আগেই সকালে চলে গেছে, ও বাইরে থেকে নাস্তা করছে, কারণ ও অনেক সকালে উঠে চলে গেছে, তখন আমি নাস্তা রেডি করতে পারিনি। তাসদিদের আমি টেবিলে নাস্তা দিয়ে দেবো। ও একা খেতে চায় না, হাত দিয়ে। তারপরেও আমি বললাম যে আব্বু তুমি খাও, খাওয়ার অভ্যাস করো, কারণ প্রতিদিনই আমি খাইয়ে দিলে তো তোমার অভ্যাস হবে না। ও নিজের হাতে খাইতেই চায় না। খেয়েটে ও কোচিং করে চলে আসছে, ওর একটা কোচিং ছিল, ও যে চলে আসছে দরজায়। আর ওর বাবা গেছে বাইরে বাজারে, জিসান এখনও আসেনি, জিসানের অনেকগুলো কোচিং। তো কোচিং থেকে এসে আমার জড়িয়ে ধরে, আবার যাওয়ার সময়ও আদর করে তারপরে যায়। আসলে বাচ্চারা যখন ছোট থাকে না তখন একরকম থাকে, আর বড় হয়ে গেলে আবার আরেক রকম হয়ে যায়, তখন মাকে আদর করতে ওরা লজ্জা পায়।
বাজার থেকে চলে আসছে ওর আব্বু, এই যে মুরগি নিয়ে আসছে। আমি মুরগিটা ধুয়ে নিচ্ছি। বাজারের থেকে ধুয়ে দেয়, কিন্তু ওরা ময়লা পানি দিয়ে, নোংরা পানি দিয়ে ধুই, গন্ধ লাগে আমার কাছে। এই জন্য আমি আবার এই যে ভালো করে ধুয়ে নিই। আজকে রান্নাবান্নার প্রিপারেশান, এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি আমি এখানে। এগুলো আজকে দুপুরের রান্নাবান্না হবে আমার। একবারে সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে সময় লাগে না। এখানে এই যে আমি লাউয়ের খোসা কেটে রেখেছি কুচি কুচি করে। এই লাউয়ের খোসা ভাজি আমার কাছে খুবই টেস্ট লাগে। আর এর মধ্যে আমি একটু আলু আর একটু গাজরও দেব। আর মানে যখন ভাজিটা হয়ে যাবে তখন আমি একটা ডিম ভেঙে দেব। অনেক টেস্টি লাগে, একবার হলেও আপনারা এই ভাজিটা করে খেয়ে দেখবেন। এই যে আমার রান্না শেষ, রান্না শেষ করে তারপর আমি আবার ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমার সে লাউয়ের খোসা ভাজিটা। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।